সুপ্রিয় দর্শক, Muaz and Mom's Cooking channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন পর্ব দেখার জন্য। আর আজকের পর্বে থাকছে দুইটা রেসিপি, দুইটাই খুবই tasty recipe আর খুবই ঘরোয়া পদ্ধতিতে আমি এগুলো আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। প্রথমে এখানে আমি একটা মাছের রেসিপি তৈরি করে নিব আর তারই প্রিপারেশন চলছে। একটা ফ্রাই প্যানের মধ্যে এক মুঠ পেঁয়াজ কুচি নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ফালি নিয়েছি, হলুদ, লবণ, গুঁড়া মরিচ আর সামান্য একটু গোটা জিরা, আদা রসুন জিরার বাটা, সব কিছু দিয়ে খুব সুন্দর করে একটু মাখিয়ে নেব, পেঁয়াজগুলো যাতে সফট হয়ে যায়। আর সামান্য একটু ধনে পাতা মিশিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে আবারও ডলে ডলে মেখে নেব কিছুক্ষণ। আর এর সঙ্গে দিয়ে দেব সর্ষের তেল। অল্পক্ষণ মাখালেই হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছগুলো দিয়ে আবারও খানিকক্ষণ আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দেব। আমি এটা গ্যাসের চুলায় চাপিয়ে দিয়েছি কাচের ঢাকনা দিয়ে ঢেকে। আর আরেকটা পাতিলে আমি ফ্রোজেন করা সিম রেখেছি, সেই সিমটা নিয়ে নিচ্ছি। এগুলো আমার বাড়ির গাছের সিম, অত্যন্ত দানাদার আর খুবই সুস্বাদু। হালকা করে ভাপ দিয়ে ঠান্ডা হবার পর সিমগুলো আমি পলিব্যাগে করে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম আর সেখান থেকে আজকে এক প্যাকেট বের করে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট দেশি আলুগুলো ছোট ছোট করে কেটে দিয়েছি, খোসা সহই আছে, এতে কোনো সমস্যা হবে না। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি, দিয়ে দিয়েছি আদা রসুন জিরা বাটা, দিয়েছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়া স্বাদ মতো একটুখানি দিচ্ছি। কাঁচামরিচ আছে সেই জন্য মরিচ গুঁড়াটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া। এখন আমি পানি দিয়ে দেবো, একটুখানি সর্ষের তেল দিয়েছি, এখন খুব বেশি তেল দেব না, অল্প পরিমাণে তেল দেবো। আর পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা মাখানোর কিছু নেই, সিমটা ফ্রোজেন হয়ে আছে, এটা উত্তাপে গলে যাবে, তখন নাড়িয়ে দিলেই হবে। আর দুই পাশে দুইটা রেসিপি হচ্ছে আমার এখানে। আলতো করে ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে একটু নাড়িয়ে দিলাম মাছটা, খুব সুন্দর হয়ে ভুনা ভুনা হচ্ছে। মিডিয়াম হিটে এটা আমি রান্না করে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর সিমটাও এখন গলে গেছে, সুন্দর করে এগুলো নাড়িয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে পানিটা যখন কমে গেছে তখন নামিয়ে নিয়েছি। এখন সিমটা বাগার দিয়ে নিব। আমি এখানে রসুন থেতো করে নিয়েছি, সেটা আগে দিলাম। সর্ষের তেল দিয়েছি ফ্রাই প্যানে, তার সঙ্গে পেঁয়াজ কুচি দিয়েছি। আর মাছটা আগেই হয়ে গেছে, মাছটা কিন্তু নামিয়ে নিয়েছি। একটুখানি গোটা জিরা দিচ্ছি ফোড়নের জন্য। জিরাটা যখন ফুটে উঠবে, খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে, তখন আমি এখানে আগে থেকেই কষিয়ে রাখা সিমটা এর মধ্যে দিয়ে দিব। বেরেস্তাটা একটু লাল লাল করে ভেজে নেব, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এখন ভাজা হয়ে গেছে, সিমটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর খুব ভালোভাবে ঢাকনা দিয়ে, মানে পাতিলটা দিয়ে একটু ঢাকনার মতো কভার করে দিয়েছিলাম, যাতে ফ্লেভারটা ভিতরেই থাকে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। আর হালকা হালকা নিচে যে গ্রেভিটা দেখা যাচ্ছে এটা শুকিয়ে গেলেই নামিয়ে নিব। তো বন্ধুরা, লাস্ট ফিনিশিংয়ের ছবিটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ ইফতারির সময় হয়ে গেছিলো আর খাবার দাবারের জন্য সব দৌড়োদৌড়ি করছিল সব কিছু নিয়ে, তাই লাস্ট ফিনিশিংটা দিতে পারিনি, ফটোশ্যুটটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন কতটা দানাদার আর সুন্দর সিম। তো এই ছিল আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে ছোট্ট করে লাইক দিয়ে আমার চ্যানেলের সঙ্গে থেকে যেতে পারেন সাবস্ক্রাইব করে দিয়ে, আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।